কি হইছে তোমার? এমন দেখাইতেছে কেন? কোনো সমস্যা হইছে?
সমস্যা তো হইছেই বাজান, বৌমা সারাদিন কিচ্ছু খায় নাই, শুধু বমির উপরে ছিল।
কি কোন বমি করছে? সারাদিন বমি করছে তো ডাক্তারের কাছে নেবেন না?
দূর বোকা, এই সময় সব মাইয়া গই এমন হয়। লও বৌমা খাও, লও। সাগর যেন কিছু জানতে না পারে, তাহলে কিন্তু তোর ভাই ভাবির মইরা ফেলবো। সাগর তুমি টেনশন করো না, সব ঠিক হয়ে যাব। আর তাছাড়া বৌমা তো আমারে কোনো কাজই করতে দেয় না, আজকে সারাদিন সব কাম হ্যাঁ করছে।
কি কইতেছেন? এই শরীর নিয়ে আবার কামও করছে?
তোমার বউ তো আমার কোনো কথাই শুনে না, আমি থাকতে কাম করার কি দরকার? যে কাম আছে এই কাম তো আমি করতেই পারি। তুমি একটু বুঝাও যে আইতাছে হ্যাঁ কিন্তু এই বাড়ির প্রথম সন্তান, হ্যাঁ কিন্তু কোনো ক্ষতি হওয়া যাবে না।